তিলোত্তমা ধর্ষণে প্রথম থেকে অভিযুক্তের ফাঁসির দাবি করেছিলাম মালদায় এসে হেলিকপ্টার থেকে নেমেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে কিন্তু আমি ছিলাম বলে আমি ডিটেলসকে এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটার নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম আমার রিয়াকশন ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অতটা আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি করে ফাঁসির অর্ডার করে দিতে পারতাম আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কী যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে যাব আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন কোনো কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরক বিচার যে চরমতম শাস্তি হওয়া উচিত আমি সব বলতে পারবো না কিন্তু আমি এখনও আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি